হাই ফ্রেন্ডস, গ্রাম পঞ্চায়েত ও বিডিও অফিস থেকে নিউ রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হলো দু হাজার চব্বিশে। Government of West Bengal Office of the Sub Division Officer, Rampurhat, Birbhum থেকে নোটিশটি পাবলিশ করা হয়েছে। নোটিশ অনুসারে বলা হয়েছে, রাজ্য মিশন অধিকর্তা জাতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশন সাতাশ ছয় দু হাজার বারো তারিখ পত্র নম্বর এত এর আদেশনামা এবং পরিমার্জিত সংযোজন অনুযায়ী বীরভূম জেলার রামপুরহাট মহকুমার অন্তর্গত বিভিন্ন ব্লকে উপস্বাস্থ্য কেন্দ্র এলাকায় আশাকর্মী নিযুক্তকরণের এই উদ্দেশ্যে এলাকার অন্তর্গত গ্রামাঞ্চলে স্থায়ীভাবে বসবাসকারী মহিলা প্রার্থীদের কাছ থেকে উক্ত পদের পদের জন্য নির্দিষ্ট আবেদনপত্র দরখাস্ত আহ্বান করা হচ্ছে। আচ্ছা, তোমাদের এখানে বলে রাখি, এখানে যারা রামপুরহাট বীরভূমের রামপুরহাটের স্থায়ী বাসিন্দা রয়েছে তাদের আশা কর্মীর জন্য নিযুক্তকরণের জন্য কিন্তু এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। কেবলমাত্র কিন্তু বিবাহিত, বিধবা, আদালত কর্তৃক যারা ডিভোর্সি রয়েছে তারা এখানে আবেদনটা করতে পারবে, এক্সট্রা কিন্তু কেউ পারবে না। এখানে বলে দিয়েছে শুধুমাত্র মহিলারাই কিন্তু পারবে। স্থায়ী বাসিন্দা হিসেবে তোমাদের কিন্তু সেখানকার আধার কার্ড বা ভোটার কার্ড বা তোমাদের ড্রাইভিং লাইসেন্স এই সমস্ত দিয়ে কিন্তু তোমাদের প্রুভ করতে হবে তখনকার স্থায়ী বাসিন্দা। আচ্ছা, তোমাদের প্রার্থীর বয়স অনুসারে বলেছে এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে তিরিশ থেকে চল্লিশ বছর মধ্যে যদি তোমাদের বয়সটা হয় তাহলে তোমরা এখানে আবেদনটা করতে পারবে। আর যারা এসটি এসসি ওবিসি রয়েছে তারা যেমন বয়সের ছাড় পেয়ে থাকো তেমন কিন্তু এখানে তোমরা বয়সের ছাড় পেয়ে থাকবে। আচ্ছা, চলো পরের পৃষ্ঠায়। প্রার্থীকে মাধ্যমিক পাশ হতে হবে। তো মাধ্যমিক পাশ যদি তোমরা কমপ্লিট করা থাকে তাহলে কিন্তু আবেদনটা করতে পারবে। এর বাদে যদি তোমাদের উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলেও আবেদনটা করতে পারবে, তবে সেক্ষেত্রে কিন্তু কোনো রকম অন্তরায় হবে না। মাধ্যমিক পাশ হলেই কিন্তু তোমরা আবেদনটা করতে পারবে, সেই হিসেবে ধরা হবে। এখানে বলে দিয়েছে এই যে আবেদনপত্রের সঙ্গে তোমাদের যে সমস্ত জিনিসপত্র দিতে হবে এখানে কিন্তু বলা আছে। আবেদনপত্রের সঙ্গে তোমাদের জন্ম তারিখ, তারপরে তোমাদের হচ্ছে যেগুলো মানে মাধ্যমিকের অ্যাডমিট মার্কশিট, তারপর লোকাল রেসিডেন্স হিসেবে যা কিছু আছে সমস্ত কিন্তু তোমাদের দিতে হবে অ্যাপ্লিকেশান ফর্মটার সাথে। আচ্ছা, তোমাদের এখানে শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নিয়োগটা হবে, কোনো রকম কিন্তু এক্সাম হবে না। ইন্টারভিউটা হবে দুই দিন ধরে, পঁচিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু এই ইন্টারভিউটা হবে। তো অনেকগুলো যেহেতু গ্রাম পঞ্চায়েত থেকে ছেড়েছে তাই একদিনে ইন্টারভিউটা নেওয়া সম্ভব নয়, তাই পঁচিশ নয় দু হাজার চব্বিশ তারিখ টু ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তোমাদের ইন্টারভিউটা হবে এখানে বলে দিয়েছে। আর তোমাদের অনেকগুলো গ্রাম পঞ্চায়েত থেকে কিন্তু ছেড়েছে, এই সমস্ত গ্রাম পঞ্চায়েত আন্ডারে যদি তোমরা স্থায়ী বাসিন্দা হয়ে থাকো তবে কিন্তু তোমরা অ্যাপ্লাইটা করতে পারবে। তো গ্রাম পঞ্চায়েতগুলো আমি দেখিয়ে দেবো, আর ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা চাইলে সেখান থেকে কিন্তু দেখে নিতে পারবে। আর এর একটা অ্যাপ্লিকেশন ফরম্যাটে রয়েছে, সেটা আমি তোমাদেরকে এখন দেখিয়ে দেবো। এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্মটা সুন্দরভাবে ফিল আপ করতে হবে। ডান দিকে একটা ছবি লাগাবে, অল ডকুমেন্টস অ্যাটাচ করবে, অ্যাটাচ করে কিন্তু তোমরা ডাইরেক্ট চলে যাবে ইন্টারভিউ যেদিন হবে, বললাম যেদিন পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখে, তো সেই দিন তোমরা ডাইরেক্ট চলে যাবে। সেই দিন কিন্তু তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, তারপরে কিন্তু তোমাদের ইন্টারভিউয়ের মাধ্যমে এই নিয়োগটা হবে। তো যারা স্থায়ী বাসিন্দা রয়েছে তারা কিন্তু অবশ্যই এই ফর্ম ফিল আপটা করতে পারো।
আর এই হলো গ্রাম পঞ্চায়েতগুলো, এখানে অতটা ভালো করে বোঝা যাবে না, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে কিন্তু ভালো করে দেখে নেবে। এই সমস্ত ব্লকের আন্ডারে, এই সমস্ত গ্রাম পঞ্চায়েতের আন্ডারে যদি তোমরা বাস করে থাকো তবে কিন্তু তোমরা এখানে আবেদনটা করতে পারবে, আদার্স কিন্তু কেউ পারবে না। লোকাল রেসিডেন্স ছাড়া কিন্তু এখানে তোমরা আবেদনটা করতে পারবে না। তো চলো এবার সেকেন্ড নোটিশটা দেখিয়ে দিই, সেকেন্ড নোটিশটা কী রয়েছে। তো চলো পরের পৃষ্ঠায়। Government of West Bengal Office of the Sub Division Officer Rampurhat Birbhum থেকে নোটিশটি পাবলিশ করা হয়েছে। বাঁদিকে মেমো নাম্বার শো করছে, ডানদিকে ডেটে সাত আট দু হাজার চব্বিশ তারিখে নোটিশটি পাবলিশ হয়েছে। এই নোটিশ অনুসারে বলা হচ্ছে, Recruitment notice for the post of block program coordinator ASHA under Rampurhat sub division Birbhum. তো আশা কোঅর্ডিনেটরে কিন্তু তোমাদের এখানে নেওয়া হচ্ছে, এখানে কিন্তু বলা হয়েছে। দেখো, as per approve note sheet of District Magistrate Birbhum dated দেখো চোদ্দো বারো দু হাজার চব্বিশ, application invited from the eligible candidate for as per the post block program coordinator ASHA পদের জন্য এটা নেওয়া হচ্ছে কন্ট্রাকচুয়াল বেসিসে রামপুরহাট। আচ্ছা, এখানে তোমাদের দেখো বলে দিয়েছে যখন তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করবে, অ্যাপ্লিকেশন ফর্মটা আমি দেখিয়ে দেবো। তো সেই ফর্মটা ফিল আপ করার সময় তোমাদের কিন্তু যারা জেনারেল রয়েছে তারা কিন্তু একশো টাকা তোমরা হচ্ছে পেমেন্ট করবে, আর যারা এসটি এসসি ওবিসি রয়েছে তাদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা কিন্তু তোমাদের পেমেন্ট করতে হবে, এখানে বলে দিয়েছে। আর তোমরা কিন্তু দেখো রেজিস্টার পোস্ট, পিস পোস্ট এই সমস্ত পোস্টের মাধ্যমে কিন্তু পাঠিয়ে দিতে পারো। এই যে দেখো Office of the Sub Division Officer Rampurhat Birbhum, pin number দেওয়া আছে, এই ঠিকানা তোমাদের পাঠিয়ে দিতে হবে তোমাদের উনত্রিশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে, বিকাল চারটার মধ্যে তোমাদের পাঠিয়ে দিলে কিন্তু তোমাদের পুরো প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। আর আমি অ্যাপ্লিকেশন ফর্মটা দেখিয়ে দেবো আর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো তোমাদের সুবিধার্থে। আচ্ছা, এখানে বলেছে অনলি দেখো শর্ট লিস্টেড ক্যান্ডিডেট যাদের করা হবে will be called for written test, computer test. তো তোমাদের যারা শর্ট লিস্টেড করা হবে তারপরে কিন্তু তাদেরকে রিটেন টেস্ট নেওয়া হবে এবং কম্পিউটার টেস্ট নেওয়া হবে। রিটেন টেস্ট কম্পিউটার টেস্ট নেওয়ার পরে কিন্তু তোমাদের ভাইবা হবে, তারপরে তোমাদের রিক্রুটমেন্টটা কিন্তু হবে। এটাও কিন্তু স্থায়ী বাসিন্দা যারা রামপুরহাটে তারাই কিন্তু আবেদন করতে পারবে, আদার্স কিন্তু কেউ পারবে না। আচ্ছা, নেম অফ the post দেখো তোমাদের ব্লক প্রোগ্রাম কোঅর্ডিনেটর আসাতে না হচ্ছে। টোটাল ভ্যাকান্সি আছে তিনটা, ক্যাটাগরি ওয়াইজ ভাগ ভাগ করা আছে। এখানে তোমাদের দেখো বলে দিয়েছে পার মান্থ রেমুনারেশন তোমাদের পনেরো হাজার টাকা কিন্তু স্যালারি দেওয়া হবে, এক্সট্রা আঠারোশো টাকা এক্সট্রা কিন্তু তোমরা পেয়ে যাবে। এজ লিমিট বলেছে এক সাত দু হাজার চব্বিশ তারিখ অনুসারে তোমাদের কিন্তু ধরা হবে। দেখো চল্লিশের মধ্যে তোমরা আবেদনটা করতে পারবে, আর এরপরে কিন্তু বয়সের ছাড়টা রয়েছে, এসটি এসসিরা পাঁচ বছরের ছাড়, ওবিসিরা তিন বছরের ছাড় কিন্তু তোমরা পেয়ে যাবে। এডুকেশন কোয়ালিফিকেশন বলেছে মাস্টার ডিগ্রি থাকতে হবে, সোশ্যাল সায়েন্স, সোশিওলজি, সোশ্যাল এই যে দেখো ওয়ার্কার এই সমস্ত উপরে যদি থাকে তাহলে আবেদনটা করতে পারবে। আর এবাদেও যদি না থাকে সেটা, তাহলে গ্র্যাজুয়েশন যদি কমপ্লিট থাকে, সঙ্গে দুই বছরের এক্সপিরিয়েন্স যদি থাকে হেলথ প্রজেক্টের উপরে, তাহলে আবেদনটা করতে পারবে। এই যে দেখো পারফরমেন্স এখানে বলে দিয়েছে তোমাদের, তারপর কম্পিউটার নলেজ কিন্তু থাকতে হবে তোমাদের, দেখো এমএস অফিস অফ ইন্টারনেটের উপরে কিন্তু থাকতে হবে। তারপর দেখো নিচের দিকে অনেক ডিটেলস লেখা আছে তোমাদের আদার্স ক্রাইটেরিয়া দিয়ে, এই সমস্ত যদি ক্রাইটেরিয়া তোমাদের থাকে তাহলে আবেদনটা করতে পারবে। তারপর দেখো রেসিডেন্সের মানে তোমরা যদি স্থায়ী বাসিন্দা হয়ে থাকো এখানকার তবেই কিন্তু আবেদনটা করতে পারবে।
আর দেখো নিচের দিকে তোমাদের সিলেকশন প্রসেসটা বলে দিয়েছে, documents of eligible and education qualification for the, দেখো এইভাবে তোমাদের হবে। তো ফার্স্টে তোমাদের কিন্তু ডকুমেন্টস ভেরিফাই হবে, তারপরে তোমাদের এক্সাম হবে, কম্পিউটার টেস্ট হবে, তারপরে কিন্তু তোমাদের ভাইবার মাধ্যমে নিয়োগটা হবে। কী কী ডকুমেন্টস লাগবে দেখো এখানে মেনশন করা রয়েছে। তোমাদের বার্থ সার্টিফিকেট লাগবে, ডেট অফ মানে জন্ম তারিখ প্রুফ করার জন্য। এরপরে তোমাদের মার্কশিট লাগবে, সার্টিফিকেট লাগবে, যা যা এডুকেশন কোয়ালিফিকেশন আছে সবটা লাগবে। আর অ্যাপ্লিকেশন ফর্মটা সুন্দরভাবে তোমাদের ফিল আপ করে এই যে ঠিকানাটা দেখতে পাচ্ছ এই ঠিকানা কিন্তু তোমাদের পাঠিয়ে দিতে হবে। আর এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্মটা, এই ফর্মটা সুন্দরভাবে ফিল আপ করে অল ডকুমেন্টস অ্যাটাচ করে কিন্তু তোমাদের যে ঠিকানাটা বললাম সেই ঠিকানা পাঠিয়ে দিলে পুরো প্রসেসটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তো ফ্রেন্ডস আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর এখন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা চাইলে সেখান থেকে নিয়ে কিন্তু ফর্ম ফিল আপটা করতে পারবে। তো আজকের মতো এইটুকুই, thank you.